হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে কই মাছ ভাজি করা হচ্ছে, রান্না হবে। এখানে টেংরা মাছ ঝোল করা হচ্ছে। কই মাছ ভুনা করা হয়ে গিয়েছে, টেংরা মাছ ঝোল করেছি। এখন নতুন একটা তরকারি দেখাবো আপনাদের সঙ্গে, মাছের আইটেম। এটা শোল মাছ, ছোট ছোট করে কাটা হয়েছে, সঙ্গে একটু আলু, একই স্টাইলে কাটা হয়েছে। এটা রান্না হবে এখন। জিরা বাটা দিয়েছি 1 চামচ, 1 চামচ রসুন বাটা আর একটু আদা। আর হচ্ছে এখন পেঁয়াজ বাটা দিব 1 চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ঝালের গুঁড়ি 1 চামচ, হলুদ পরিমাণ মতো, লবণও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি সুন্দর কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এই পেঁয়াজ কুচি দিয়েছি, বাটাও দিয়েছি, কুচিও দিয়েছি। এখন মাছ আর আলু ধুয়ে রাখা ছিল সেটা অ্যাড করে দিলাম। মশলাটা আগে একটু কষিয়ে নিয়েছি, এখন এর সঙ্গে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে তেল ফোটা পর্যন্ত। এটা এক এক এলাকায় কি বলে জানি না, আমরা তো বলি এটা মাছের বিরিয়ানি, কিন্তু সেটা তো হয় মাছের বিরিয়ানিটা বলা, জানি না হবে কিনা। কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দেব।
এখন এটা ঢাকা দিয়ে রাখবো। রান্না হয়ে গিয়েছে। এখন এর উপর থেকে আমি জিরের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এই মাছটা রান্না করলে এরকম করে শোল মাছটা খুব মজা হয় খেতে। এখন মাংস ভাজি করে ফেলবো, খুব শুকনো করে ভাজি করব।